মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনায় অগ্রগতি না হলে যুক্তরাষ্ট্র আর এই প্রক্রিয়ায় থাকবেন না। ১৮এপ্রিল হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি বলেন, কয়েকদিনের মধ্যে যুদ্ধবিরতির আশা না করলেও দ্রুত সমাধানের বিশ্বাসী যুক্তরাষ্ট্র। তবে কোনো এক পক্ষ বিষয়টি কঠিন করে তুললে সমঝোতার চেষ্টা থেকে সরে যাবে যুক্তরাষ্ট্র। এর আগে ইউরোপীয় নেতাদের সঙ্গে প্যারিসে এক বৈঠকের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও হুঁশিয়ারি দিয়ে বলেন, কয়েকদিনের মধ্যেই যদি স্পষ্ট অগ্রগতি না দেখা যায়, তাহলে যুক্তরাষ্ট্র আলোচনার প্রক্রিয়া থেকে সরে আসবে। এছাড়া যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় এই প্রচেষ্টা অব্যাহত রাখবে না বলে সতর্কও করেছেন রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কো রুবিও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে কথা বলেছেন এবং যুদ্ধবন্ধে একই রূপরেখা পৌঁছে দিয়েছেন তাকে। তবে রূপরেখা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি বিবৃতিতে। ট্রাম্প আগে বলেছিলেন, তিনি প্রেসিডেন্টের দায়িত্বে ফিরে আসার ২৪ ঘণ্টার মধ্যেই যুদ্ধ বন্ধ করবেন। তবে এখন পর্যন্ত পূর্ণ যুদ্ধবিরতির কোনো লক্ষণ দেখা যায়নি। যুক্তরাষ্ট্র দুই পক্ষকেই দায়ী করছেন এই অচল অবস্থার জন্য। Desk report, Ajbarta, Dhaka.